সাথে 99টা দপ্তর রেজিস্ট্রির খাতা ফুট করে উপরে উঠে যাবে, নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ বললেন তোমার জন্য জান্নাত। এই লোক কানতে কানতে বলে, আল্লাহ আপনি কি দিলেন এটা কাগজ, এটা কেমন কাম করলো? তুমি জানো না, তুমি একদিন নির্জনে বসে বসে তুমি আমাকে ডাকতেছিলে মোহাব্বতের সঙ্গে, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, কারো প্রশংসা কামানোর জন্য না। আমি আল্লাহ সেই দিন তোমার লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকে আমি নোট করে রাখছিলাম। আজকে তোমার আমল নামার ভিতরে বিপদে যখন পড়ছো, আমি সেটা তুলে দিলাম। এটা আমার ওজন নয়, এটা কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহর ওজন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये कलमा फसले गुलो लाला का नहीं पाबंद, बाहर हो के खजा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদের ওজন আছে না নাই? কালেমার ওজন আছে না নাই? আল্লাহ পাক কোনো অবিচার করবেন না এক বিন্দু পরিমাণ। দেখছেন এই লোকটা একটা আমলে জান্নাতে চলে গেল। এখন তারা আবার প্রশ্ন করে, আল্লাহ পাক আমল কেমনে মাপবে? আমলকে দেখা যায়, দেহ আছে। মাগরিব পড়ছেন নি আজকে? সালাতুল মাগরিব কারা কারা পড়ছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাগরিবের নামাজটাকে দেখাতে পারবেন এখন? ধরতে পারবেন? চাষ করতে পারবেন? এটা যে কয় আপনি মাগরিবের নামাজটাকে মাপবেন তো এখলাস কতটুকু ছিল, কি পরিমাণ ওজন হয়েছে, আপনি পাল্লায় গেলে দাড়ি পাল্লার কাছে দোকানে গেলে মাপ দিতে পারবেন। দেহহীন হেরা কয় এইরকম জিনিস আল্লাহ পাল্লা কেমনে মাপবে? আরে গাদা, তোর ব্রেইনে ধরছে, তুই একটা আল্লাহর মাখলুক, আল্লাহ তোরে বানাইছে, ব্রেইনও আল্লাহ দেওয়া, দেহ আল্লাহ দেওয়া, তোর ব্রেনে তোরটা ধরবে, তোর পক্ষে সম্ভব না হইতে পারে, কিন্তু খালেক রাব্বুল আলামিনের পক্ষে কিভাবে সম্ভব হয় না?
আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সবকিছুর ক্ষমতা, মহান ক্ষমতা রাখেন কি রাখেন না? আল্লাহ পাক বাতাস মাপতে পারবে, আমল মাপতে পারবেন, এবং আমার কাউল জবানে যা এখন উচ্চারণ হচ্ছে এটা আল্লাহ পাক মাপবেন, ঠিক না ঠিক বলেন? যা কিছু বন্দার পক্ষে সম্ভব না, আল্লাহর পক্ষে সম্ভব, ঠিক না বেঠিক? তার বন্দার কাছে অসম্ভব দেখিয়া আল্লাহর পক্ষে সম্ভব না এমন চিন্তা যারা করে তাদের নাম যুক্তিবাদী বেঈমান। এই সব প্রশ্নের উত্তর ইমাম বুখারী দিলেন। কি বললেন? ওয়ানাযাউল মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বানি আদাম ওয়া কাওলাহুম ইউযান আও তুযান। আয়াতটা আনিয়া ইমাম বুখারী বলে আল ওয়াজনু ইয়াউমাইযিন হক, ওজন হবেই, আমি বিচাবো, আমি করব। আমাকে যারা বিশ্বাস করবি তারা মিজান বিশ্বাস করবি, যারা মিজান বিশ্বাস করবে না যুক্তি দিয়া তারা আমাকে বিশ্বাস করে না। আমার নবী বলছে সাকিলাতানি ফিল মিজান, যারা মিজান বিশ্বাস করবে তারা আমার নবীকে বিশ্বাস করে, যারা মিজান বিশ্বাস করে না, অসম্ভব বলে, মহাল বলে সম্ভব না, তারা আমার নবীকে মানে না, নবীকে না মানলে আমাকেও মানে না, আমাকে না মানলে ইসলামও মানে না। ক্লিয়ার? এবার রইল আল্লাহ পাক আমাদের আমল যে মাপ দিবেন। কেউ কেউ বলছেন যে আচ্ছা আমল মাপ দিবে না, তবে আমল যে রেজিস্ট্রি খাতার মধ্যে লিখছিল আল্লাহ ফেরেশতার মাধ্যমে, খাতাটা মাপ দিবে, আমল মাপ দিবে না, কি মাপ দিবে? বুঝলেন? এটারও ঘটনা আছে। এই যে একটু আগে যে বেতাগা বললাম, কাগজ দিছে না আল্লাহ পাক উঠাইয়া, আমল দিছে না কাগজ দিছে? কাগজে কি লেখা? তো এটা কি রেজিস্টার খাতা। কেউ বলছে খাতা মাপ দিবে, খাতা তো মাপ দিতে পারে, খাতা বেরো আছে, এটা মাপ দেওয়া যাবে, দেওয়া যাবে না, তাহলে আর প্রশ্ন নাই। আবার কেউ বলছেন যে রেজিস্ট্রির খাতা নয়, আমল যারা করবে আল্লাহ এক সময় করবে পাল্লার মধ্যে যে আমল করছে মুহাদ্দিস সাহেব হুজুর ওনাকে পাল্লায় উঠাইল, আমেলকে পাল্লায় উঠাইয়া মাপ দিব। কথা কয়টা হয়েছে? তিনটা। আমল মাপ দিবে, বা রেজিস্ট্রি খাতা মাপ দিবে, বা আমল কর্নেওয়ালকে মাপ দিবে, পাল্লার উপরে উঠাবে। কয়টা হয়েছে?
তিনের পক্ষে কিছু কিছু দলিল আছে, কিন্তু সবচেয়ে বিশুদ্ধ কথা হইল আল্লাহ পাক আমল মাপ দিবে, আমল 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 আমল। দলিল কোরআন, ওয়াজাদু মা আমিলু হাজিরা। আল্লাহ পাক বলবেন, তুমি যখন পরকালে যাইবা কিয়ামতের ময়দানে, তোমার আমলগুলোকে উপস্থিত দেখতে পাইবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কোরআনে খালি আমলের কথা, কিন্তু আল্লাহর ব্যাপারে আমল মাপ দিতে কোনো সমস্যা নাই। এই তিন মতের ভিতরে ইমাম বুখারী কি কয়? ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কাউলাহুম তুজান। ইমাম বুখারী বলে সমস্ত বনি আদমের আমল, সমস্ত বনি আদমের কাউল আর মুখের কথা, এইগুলাই মাপ দেওয়া হবে, রেস্টেরই কথা মাপ দেওয়া হবে না, আমেলকে মাপ দেওয়া হবে না। মাপজোক করা হবে কাকে? আমলকে আর কাউলকে। কারণ আমি যে মুখে কথা বলি সুবহানাল্লাহ, এটা একটা আমল। কথা বুঝেন নাই? এখন যে বুখারী শরীফ পড়াইতেছি এটা আমল। এই জন্য ইমাম বুখারী ও আন্না আমালা বনি আদম ওয়া কাউলাহুম তুজান বলিয়া তিনটা মতের মধ্যে এক নম্বর মত যেটা আমলকে আল্লাহ মাপবে, সেই মতটাকে প্রাধান্য দিলেন। এই জন্য এবার একটা বাড়াইছে। ছাত্ররা বুঝে না, বুঝে নিছ? এখন একটা সুসংবাদ শোনাই, হাদিস একটা, তিরমিজি শরীফ, কোন কিতাব?
তিরমিজি শরীফ।
তৃতীয় খণ্ড 47 নম্বর পৃষ্ঠা। সেখানে একজন সাহাবী আবি উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল ইরশাদ করছেন। কি বলেছেন? ওয়াদানি রব্বি আযজা ওয়া জাল আন ইউদখিলানি উম্মতি আল জান্নাতা 70,000 দুনা আযাবিন ওয়ালা হিসাব। রাসূল বলেন, আমার আল্লাহ আমার সঙ্গে কমিটমেন্ট করছে, ওয়াদা কি? আমার উম্মতের মধ্য থেকে যাদের আমল নামার মধ্যে মৃত্যুর সময় কোনো গুনাহ নাই, শুধু সওয়াব আর সওয়াব, এমন লোকের মধ্যে 70,000 উম্মতকে বিনা হিসাবে ওজনে পাল্লায় মাপ টাপ না দিয়া সোজা জান্নাতে পাঠাবে।
সুবহানাল্লাহ।
এর আল্লাহ পাক বলেন, শুধু তাই না, 70,000-এর সাথে প্রতি হাজারের সাথে আরো 70, প্রতি হাজারে আরো 70,000, প্রতি হাজারে আরো 70,000, এদেরকেও আমি বিনয় হিসেবে জান্নাত দিয়ে দিব। এদের জন্য পাল্লা দাড়ি পাল্লাতে আমল দিব না। বুঝতে পারছেন? এমন একটা ব্যাখ্যা আছে যেটা আমার মনে মনে আসছে, ব্যাখ্যা সত্য হতে পারে মিথ্যে হতে পারে, আমার কাছে লাগে। আমি গণিত দেখছি যে সর্বমোট 49 লক্ষ হয়, 70,000-এর সাথে প্রতি হাজারে 70,000 গুনলে কত হয়? মোট 49 লক্ষ। কত?
49 লক্ষ।
এটা ঘোষণা দেওয়ার পরে আমার মনে হয়, আমার লাগে আমাদের নবীজি খুশি হন না, এটা বেজার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কারণ নবীর উম্মত কত বর্তমানে? কত? 175 কোটি, 1500 বছর পরে আসছে। কিয়ামত পর্যন্ত নবীর উম্মত মুসলমান সংখ্যা তো ট্রিলিয়ন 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 ট্রিলিয়ন। যদি ক্যালকুলেটরে হিসাব করেন, ক্যালকুলেটর হ্যাং হয়ে যাবে। ঠিক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত বিশাল নবীর উম্মতের মধ্যে 49 লক্ষ, এটা তো সামান্য লবণও হবে না তরকারি সালনের ভিতরে। নবীজি কিছু কয় না, কিন্তু হুজুর রাজি না, খুশি না। কিন্তু আল্লাহ একটা ওয়াদা করছে কোরআন। কি ওয়াদা করছে জানেন? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলে, তোমার রব তোমাকে পরকালে এমন দেওয়া দিবে, যা চাবে তা দিবে, যতক্ষণ রাজি খুশি না হইবা দিতে থাকবে। এ ওয়াদা কার?
আল্লাহ নবীর সাথে।
কার সাথে? আমার নবী যখন বেজার হইয়া থাকবে, আল্লাহ পাক তো দিলের খবর জানে কি জানে না? দেখবেন নবী খুশি হইতে পারেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী খুশি করার জন্য তারপরে একটা শব্দ বানাই দিয়েছেন, ওয়াসালাসু হাসায়াতিন মিন হাসায়াতি রাব্বি আযজা ওয়া জাল। আল্লাহু আকবার। আল্লাহ করছে কি জানেন? আমাদের কইতো 100 মিলিয়ন দিলাম, 100 বিলিয়ন দিলাম, 100 ট্রিলিয়ন দিলাম, আমার নবীকে তো আরো দিতে মানি না।
কারণ কিছুই না তো, এত সংখ্যা মুসলমান। আল্লাহ পাক জানেন কি জানেন না? এবার আল্লাহ পাক সংখ্যা বাদ দিছে, মিলিয়ন নাই, বিলিয়ন নাই, ট্রিলিয়ন নাই। আল্লাহ করে নবী এদেরকে দেওয়ার পরে আপনার উম্মতটা যখন হাসরের মাঠে দাঁড়াবে, হাহাকার করবে, নেক আমলও আছে, বদ আমলও আছে, গুণও আছে, সওয়াবের কাজও আছে, মিক্সচার সব সব হাসরের মাঠে দাঁড়াই থাকবে পেরেশান হইয়া। যখন সবাই বিশাল সম্মেলন করবে, সমাবেশ, আমি আল্লাহ কুদরতের হাত দিয়া সমাবেশের মধ্যে এমনি কোষ দিব একটা। আমি আল্লাহর কুদরতি হাতের কোষের মধ্যে যা ধরবে সব।